জীবিকার তাগিদে দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিনিয়ত মৌলভীবাজার শহরে এসে ভিড় করছেন অভ্যন্তরীণ অভিবাসীরা। শিক্ষা, কর্মসংস্থান ও তুলনামূলক নিরাপদ জীবনের প্রত্যাশায় মানুষ ছুটে আসছেন এই শহরে। ফলে আয়তনে ছোট শহর হওয়া সত্ত্বেও মৌলভীবাজারে দ্রুত বেড়ে চলেছে জনসংখ্যার চাপ, যা শহরের সামগ্রিক ব্যবস্থাপনায় নতুন করে নানা চ্যালেঞ্জ সৃষ্টি করছে। স্থানীয়দের অভিযোগ, এই ক্রমবর্ধমান জনসংখ্যার সঙ্গে তাল মিলিয়ে গড়ে ওঠেনি পর্যাপ্ত কর্মসংস্থান কিংবা সুপরিকল্পিত আবাসন ব্যবস্থা। ফলে অনেক অভিবাসী কাজের সন্ধান পেলেও একটি বড় অংশ বেকারত্বের ফাঁদে পড়ছে। অভাব, হতাশা ও অনিশ্চিত ভবিষ্যতের কারণে কেউ কেউ ধীরে ধীরে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে, যা শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য ক্রমেই উদ্বেগজনক হয়ে উঠছে। পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে বাসা পরিবর্তনের পরও অনেক অভিবাসীর তথ্য হালনাগাদ না করা, যার ফলে প্রকৃত অবস্থান নির্ণয় কঠিন হয়ে পড়ছে। এদিকে শহরে বসবাসকারী অভিবাসীদের সঠিক ও হালনাগাদ তথ্যের অভাবে বিপাকে পড়ছে পুলিশ প্রশাসন ও পৌরসভা। কে কোথা থেকে এসেছে, কোথায় বসবাস করছে, কী পেশায় যুক্ত, এসব মৌলিক তথ্যের অভাবে অপরাধ দমন, আইনশৃঙ্খলা রক্ষা এবং জরুরি নাগরিক সেবা প্রদান কার্যক্রম ব্যাহত হচ্ছে। একই সঙ্গে স্বাস্থ্যসেবা, বিশুদ্ধ পানি সরবরাহ, পয়ঃনিষ্কাশন ও বর্জ্য ব্যবস্থাপনায়ও সৃষ্টি হচ্ছে অতিরিক্ত চাপ, যা নগর জীবনের মানকে ক্ষতিগ্রস্ত করছে। বিশেষ করে আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে অভ্যন্তরীণ অভিবাসীদের একটি পূর্ণাঙ্গ ও হালনাগাদ তালিকা প্রণয়নকে জরুরি বলে মনে করছেন স্থানীয় সচেতন মহল। তাদের মতে, অভিবাসীদের নিবন্ধন ও একটি নির্ভরযোগ্য তথ্য ভাণ্ডার তৈরি করা গেলে একদিকে যেমন অপরাধ নিয়ন্ত্রণ ও ভুয়া ভোটার প্রতিরোধ সম্ভব হবে, অন্যদিকে নাগরিক অধিকার নিশ্চিত করার পাশাপাশি পরিকল্পিত ও কার্যকর সেবা প্রদানও সহজ হবে। স্থানীয়রা আরও আশঙ্কা প্রকাশ করে বলেন, পরিকল্পিত শহর ব্যবস্থাপনা, পর্যাপ্ত কর্মসংস্থান সৃষ্টি এবং অভিবাসীদের সামাজিক ও অর্থনৈতিক অন্তর্ভুক্তি নিশ্চিত করা না গেলে ভবিষ্যতে মৌলভীবাজার শহর আরও গভীর সংকটে পড়তে পারে। তাই সময় থাকতে সরকার, পৌরসভা ও আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বিত উদ্যোগের মাধ্যমে অভ্যন্তরীণ অভিবাসন ব্যবস্থাপনাকে অগ্রাধিকার দেওয়ার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। প্রবাসী অধ্যুষিত মৌলভীবাজার তথা সিলেট অঞ্চল তার নিজস্ব ধর্মীয় সংস্কৃতি, সামাজিক সম্প্রীতি ও অতিথি পরায়ণতার জন্য ও অতিথি পরায়ণতার জন্য দীর্ঘদিন ধরেই শান্তির শহর হিসেবে পরিচিত। এই ঐতিহ্য অক্ষুণ্ণ রাখতে হলে অভ্যন্তরীণ অভিবাসীদের পরিকল্পিতভাবে নগর জীবনে অন্তর্ভুক্ত করা এবং সামাজিক ভারসাম্য রক্ষা করা এখন সময়ের অপরিহার্য দাবি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আরিফিন ফারহা, Moulvibazar TV.